এখানে দুর্গাপূজা হচ্ছে না? তা কোন লাইনে আসলো? কোথায়?
राधिकापुर से दिल्ली के लिए नई ट्रेन चलने वाली है, उसी के कार्यक्रम के बारे में हम लोग देखने आए थे। माननीय सांसद महोदय से विचार विमर्श करने के लिए आए कि कब शुरू करना होगा और यहाँ पे क्या क्या अरेंजमेंट करना होगा, उसी सब के सिलसिले में हम लोग आए हैं।
कितना दिन में चालू होगा?
ये अभी रेल मंत्रालय का डेट फिक्स होगा, लेकिन बहुत जल्दी ही चल जाएगा, मतलब दस से पंद्रह दिन के अंदर में।
हो जाएगा कुछ दिन में। স্যার, সাথে নিয়ে কি কি বিষয়ে আলোচনা হলো?
এখানে রেলের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা আছে। আমাদের মালেগাঁও থেকে কি নাম, সিএম সাহেব,
हाँ, C M P C M P C M.
হ্যাঁ PCM সাহেব এসছেন, আমাদের ডিআরএম সাহেব আসেন এবং আমাদের রেলের বিভিন্ন আধিকারিক রয়েছেন। এখানে আমাদের লক্ষ্য একটাই, আমাদের রেলকে আপগ্রেডেশন নিয়ে যাওয়া। আমাদের মাননীয় রেলমন্ত্রী যেভাবে কাজ করে চলেছে এবং তিনি আমাদের দিকেও পুরো সহানুভূতির সাথে দেখছেন যে আমাদের এই রায়গঞ্জ লোকসভাকে কতটা রেলের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায়। আমাদের দীর্ঘদিনের দাবি রাধিকাপুর দিল্লি ট্রেন, যেটা আবার ডাইরেক্ট হচ্ছে, খুব শীঘ্রই চালু হবে, মাননীয় রেলমন্ত্রী আমাদের বলেছেন। এবং তার সাথে আমাদের দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, সেটারও আপনারা দেখেছেন যে ভোটের আগে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটা প্রজেক্টটা ফ্রিজ হয়েছিল, ডিপ ফ্রিজ হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটারও কাজ শুরু হবে।